তো ভাই এতদিন তুমি একটা ঠিক ভিডিওতে ক্লিক করছো, দেখো ভাই তুমি হয়তো হয়রান হয়ে গেছো, ব্যস্ত হয়ে গেছো, অথবা তুমি বিরক্তিকর হয়ে গেছো ভিডিও দেখতে দেখতে, ইউটিউবে সার্চ করতে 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 ভাই তুমি শেষ, এমবি শেষ। তো আজকে তুমি একদম কারেক্ট একটা ভিডিওতে ক্লিক করছো। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাকে যেরকম টাইটেল এবং থাম্বনেল তোমরা দেখতে পারছো, ঠিক দুই মিনিটের মধ্যেই কিন্তু তোমাদের আমি শিখিয়ে দেবো কিভাবে একটি প্রফেশনাল ভাবে একটি শর্ট ভিডিও ফোর কে অথবা এইট কে রেজলিউশন এডিট করতে হয়। তো বন্ধুরা অনেকেই কিন্তু আমরা শর্ট ভিডিও করি, বাট আমাদের শর্ট ভিডিওগুলো ভাইরাল হয় না। কেন আমাদের শর্ট ভিডিওগুলো ভাইরাল হয় না? কারণ আমাদের ভিডিওগুলোতে ম্যাক্সিমাম কিন্তু থাকে মানে ফাটা ফোটা, মানে ভালো চিনায় না, তো ইত্যাদি ইত্যাদি। তোমরা কিন্তু সকলেই জানো একটা শর্ট ভিডিও ভাইরাল করতে কিন্তু ভাই অনেক কষ্ট হয়, কারণ তারা কিছু কিছু মানুষ আছে তাদের কষ্ট হয় না, তাদের কিন্তু ভিডিও কোয়ালিটিটা থাকে মারাত্মক লেভেলের। এখন তুমিও যদি ভিডিও কোয়ালিটি মারাত্মক লেভেলের করো, তোমারও ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাবে। বাট আমি কিন্তু বলবো না এই এডিট করলে তোমার প্রত্যেকটা ভিডিও ফর ইউতে যাবে, তোমার কষ্ট করতে হবে, প্রত্যেকদিন ঠিক টাইমে ভিডিও আপলোড করবা, ঠিক মতন তুমি যদি ভিডিওটার কালার এডিটিং মানে ভয়েস মানে ইত্যাদি ইত্যাদি তুমি যদি ঠিক মতন করো, ইত্যাদি ইত্যাদি করলে কি হবে, তোমার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার চান্সেস বেশি থাকবে। তো বন্ধুরা হ্যাঁ, তো চলো অনেক কথা তো বলে ফেললাম, তোমাদের আজকে আমি শিখাতে যাচ্ছি কিভাবে প্রফেশনালভাবে ক্যাপকাট থেকে তোমরা একটি ভিডিও এডিট করবা একদম মানে কি মারাত্মক লেভেলের। তো অনেক ভিডিও তো দেখছো, আজকে এই ভাইটার ভিডিওটা দেখো, যদি তোমাদের ফলাফল জিরো হয় আইসে কমেন্ট বক্সে ইচ্ছা মতন যা কিছু বলার বলে যাও, কিন্তু প্রথমেই কিন্তু আমরা বলবো তোমাদের একটা খাতা এবং একটা কলম নিতে হবে, কারণ ভাই অনেক অনেক আছে ঠিক আছে যেগুলো মাথায় থাকে না, বারবার ভিডিও দেখা লাগে। হ্যাঁ নিশ্চয়ই তোমার যদি ভুল হয় তুমি ভিডিও দেখতে পারো, বাট এইখানে আমরা তোমাদের সাজেস্ট করবো মানে একটা অপশন দেবো, তোমরা একটা পেন এবং একটা কি খাতা নিয়ে বসে যাও, কারণ আমি তোমাকে পার্সেন্ট বলবো কত পার্সেন্টে কত কি হতে পারে। তো আজকের এই শিক্ষণীয় ভিডিওটা তোমার হতে যাচ্ছে মানে কি পুরো হেলথ, মানে কি পুরো মারাত্মক লেভেলের। তো অনেক কথা বললাম, তো বন্ধুরা আমরা ছোট্ট একটা ইন্ট্রো সহকারে ভিডিওটা শুরু করব। তো হেই হ্যালো ভাই ব্রাদার, সবাইকে আসসালামু আলাইকুম। অলরেডি টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো তো আজকে কি নিয়ে ভিডিওটা বানাবো। তো বন্ধুরা আজকে তোমাদের শেখাতে যাচ্ছি কিভাবে তোমরা একটা প্রফেশনাল ভাবে শর্ট ভিডিও এডিট করবা। তো আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হলো ফ্রি ফায়ারে এসে আমাদের অনেকেই কিন্তু স্মুথ, আলট্রা এবং কি আমরা একদম হাই দিয়ে খেলি। তো যখন আমরা ভিডিও লোন অফ বলো, বিআরসিএস বলো না কেন, আমরা কি করি সবাই কিন্তু স্মুথ দিয়ে খেলি, বাট আমরা কি করব যখন ভিডিওটা রেকর্ড করব তখন আমরা কি করব, উপরে কর্নারে আমরা সেটিং অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা এখান থেকে চলে যাব আমাদের এই যে ডিসপ্লেতে। ডিসপ্লেতে যাওয়ার পর আমরা কি করবো, এই যে দেখো এই যে তোমার স্মুথ, তারপরে কি আমরা এই তিন নাম্বারটা করে দেবো, ঠিক আছে, যদি ফ্রি ফায়ার ম্যাক্স এটা।
যারা যারা Free Fire খেলো তোমরা তিন নাম্বারটা করে দেবা। এবং আমরা এখান থেকে যে তোমার গ্রাফিক্স সিলেক্ট করবো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বারটা, ঠিক আছে? তো গ্রাফিক্স সিলেক্ট করবো আমরা তিন নাম্বারটা। বাস এইখান থেকে কিন্তু আমাদের শেষ না বন্ধুরা। এখন যদি তোমরা যদি চলে যাও ভিডিও স্কিপ করে, আরে ভাই ভিডিওটি তো শেষ না। তো গাইস আমরা এখানে এই ভিডিওতে বলতে যাচ্ছি কোন ভিডিও রেকর্ডিং থেকে তুমি ভিডিও এডিট করলে ভালো হবে অথবা কিভাবে এডিট করবা বিস্তারিত। তো গাইস আমরা এখান থেকে কি করলাম, এটাকে তোমরা কি একটু হাই করে নিলাম গেমটা। আমরা এরকম ভাবে গেম খেলবো না, এখন আমরা চলে যাব আমাদের প্রোফাইলে। যাওয়ার পরে এইখান থেকে আমরা চলে যাব যে ভিডিওটা আমরা সেভ করলাম ওই ভিডিওটা এখান থেকে আমরা একটু কি রেকর্ডিং করে নিব। তো এখান থেকে কি করবা, আমরা একটু যে ভিডিওটা কি রেকর্ডিং করতে চাই, তো আমরা এইখান থেকে এই ভিডিওটা রেকর্ডিং করার চেষ্টা করব। দেখো বন্ধুরা আমরা এইখান থেকে কিন্তু আগে থেকে একটা লোন অফ কিলার রাখছিলাম। তো আচ্ছা সরি সরি একটা কাস্টম হোক, সরি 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 গাইস আমি
A few moments later.
তো গাইস আমি খুবই দুঃখিত, আমি মানে কি দুঃখিত দুঃখিত ভুলে আমি একটা মানে ভিডিও মানে কি ক্লিক করে ফেলছি। তো আমরা হয়তো লোন অফ নাকি লোন অফ কোনটা, হ্যাঁ লোন অফ এইটা, এইটা মনে হয় লোন অফ, হ্যাঁ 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 তো লোন অফ, হ্যাঁ। তো গাইস এইখান থেকে আমরা একটু কাট করে নেব। তো আমরা এখান থেকে এইখানে নেব, এইখান থেকে হ্যাঁ কেউ ভিডিও স্কিপ করবে না, তোমরা কি করো ভাই ভিডিও কিন্তু স্কিপ করো ভাই। তো এখান থেকে আমরা কি ইমোট দেখাচ্ছি, তো ইমোট দেখানোর পরে আমরা কি করব, এখান থেকে যে একটা ফাইট দিব। তো গাইস আমরা ভিডিওতে কোনো কালার আর কি এডিট এখন করতেছি না, তো শুধু দেখো ভাই। তারপরে স্মুথ আমরা করে নিলাম, মানে তারপর কালার এডিটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো অনেকেই কিন্তু তোমরা খুঁজতে খুঁজতে হয়রান, বাট এই ওরে ভাই মারাত্মক লেভেলের শর্ট। তো আমরা এইখানে কিন্তু ভিডিও বানানো ক্লিয়ার। এখন আমরা এইখান থেকে ব্যাক করে দিব। কি ভাই ভাবছো কি এখনো ভাই, কি তোমরা ভাই এখনো ভিডিওতে লাইক করতেছো না, ভিডিও দেখতেছো ভাই, লাইক করো ভাই তাড়াতাড়ি, কি রে ভাই। তো গাইস এইখান থেকে কিন্তু আমাদের কি এডিট করা কিন্তু কি মানে কি অর্ধেক কমপ্লিট না, এক ভাগ, তিনে ভাগের এক ভাগ। তো এখন আমরা চলে যাবো সরাসরি ক্যাপকাটে। তো চলো গাইস ক্যাপকাটের এডিটটা দেখানো যাক।
A few moments later.
তো বন্ধুরা আমরা কিন্তু ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাট আসার পর আমরা প্লাস এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে কি করব, যে ভিডিওটা আমরা এখান থেকে সেভ করলাম তো ওই ভিডিওটা আমরা এখান থেকে এখন কি করব, এখানে নিয়ে আসবো। তার মানে কি আমি তোমাদের টোটাল ভিডিওটা দেবো। আমি এখন তোমাদের বলতেছি একটা খাতা এবং একটা কলম নিয়ে তোমরা বসে যাও, কারণ তোমাকে কিন্তু খুবই ভালোভাবে খুবই প্রফেশনাল ভাবে আমি অল্প সময়ের মধ্যে তোমাদের শিখাই দেবো, ঠিক আছে। এখন থেকে ইনশাল্লাহ তোমার ভিডিওটা প্রত্যেকটা কালারফুল এডিটিং হবে আশা করি, ঠিক আছে। আর তোমরা যদি ভুলে যাও আবার আমাদের ভিডিওটা দেখো, আবার শিখে নিও, ঠিক আছে। আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। এবং ভাই প্লিজ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তোমরা জানো, যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো ভাই প্লিজ একটা লাইক করে দিও, কারণ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব তো ভাই টাকা পয়সা লাগে না, নাকি টাকা পয়সা লাগে? তো আশা করি ভাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবো। তো গাইস আমরা এখান থেকে কি করলাম, আমরা ওই যে ভিডিওটা আমরা এখান থেকে কি করছি এখানে নিয়ে আসছি। তো আমাদের যে এখান থেকে আমরা কি করব, যে এখান থেকে আমরা যে এখান থেকে ইমোটটা পর্যন্ত আমরা নিব, যে এই যে ইমোট, তো আমরা কি করি, অনেকে কিন্তু শর্ট ভিডিও লোন অফের যে ইগুলো আর কি আমরা এডিট করি, তারপরে শর্টে আপলোড করি, এগুলো কিন্তু ভালো র্যাঙ্ক করে। তোমরা আমার শর্ট ফিডে চেক করতে পারো, কালারফুল এডিটিং, তো তোমরা এখান থেকে চেক করতে পারো, ঠিক আছে। তো আমরা এখান থেকে শুধু হেডশটের ওইটা আর কি কাট করে নিব। তো আমরা তো কাট করতে তো পারি গেছে, এগুলো তো তোমাদের দেখানোর দরকার নাই যে আমরা কিভাবে কাট করবো, কি করবো কি না করবো, ঠিক আছে। এই যে আমরা এই যে হেডশট টানার পরে এই যে এই এখান থেকে আমরা কাট করে দিলাম। এখন গাইস এখন কিন্তু আমাদের মূল এডিট কিন্তু শুরু হবে। এখন দেখো গাইস, তোমরা নিচে যদি খেয়াল করো, আমরা এই যে নিচে স্ক্রল করব, এখন কি আমরা যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা তোমরা কিন্তু অনেকে কি করো টিকটক সিলেক্ট করে রাখো। না ভাই, টিকটক কখনো সিলেক্ট করবো না, তাহলে তোমার ভিডিওটা ছোট দেখায় এবং কি তোমার এডিট করতে প্রবলেম হয়। তোমরা এখান থেকে কি করবা, ইনস্টাগ্রাম ওয়ান পয়েন্ট ওয়ান এইটা সিলেক্ট করবা। দেখছো ভিডিওটার সাইজ কিন্তু বড় হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি করব, ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর আবার নিচেটা স্ক্রল করব। স্ক্রল করতে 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 আমরা এই যে দেখো এইখানে ক্লিক করবো। এই যে দেখো এই যে যেখান থেকে ভিডিও টিডিও আর কি বড় করে, তো এখান থেকে জুম করবো আমরা। তোমরা ইচ্ছা করলে হাত থেকেও জুম করতে পারো। এই যে দেখো গাইস, এটা হাত থেকেও কিন্তু তোমরা জুম করতে পারো, বাট আমি কিন্তু এখান থেকে জুম করবো। আমার কত কি লাগে আমি এখান থেকে সাইড রাখি সবসময়, আর তোমরা এটা সাইড রাখবা, কারণ সাইড রাখলে ভালো চিনে। এখন এখন দেখো তোমরা এটা তো সাইড হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে গাইস, এখন আমাদের কিছুই করতে হবে না। এখন আমাদের মূল এডিট কিন্তু শুরু হবে। এখন আমরা চলে যাব এই যে এডজাস্টে, যেখানে কালার এডিটিংটা হয়। তো এখান থেকে আমরা প্রথম, তোমরা একটু খাতা কলম নিয়ে নাও, আর একবার বললাম। তো প্রথম আমরা ব্রাইটনেসটা করব প্লাস টেন। তোমরা আমি যেরকম বলি সেরকম ভাবে লিখবা, ঠিক আছে। প্লাস টেন লিখবা প্রথম, ব্রাইটনেস প্লাস টেন। তো আমরা কি করব, ব্রাইটনেস এখান থেকে আমরা প্লাস টেন করে দিলাম। আচ্ছা, তারপরে আমরা দ্বিতীয় না তৃতীয় নাম্বারটা সিলেক্ট করলাম। এই যে তৃতীয় নাম্বারটা সিলেক্ট করার পরে এইটা আমরা করে দেবো বিশ, মানে হ্যাঁ ঠিক আছে, তোমরা সবাই ফলো করবা, ঠিক আছে। কি কি নাম তোমরা এখান থেকে একটু পড়ে নিবা, ঠিক আছে। তারপর আমরা তৃতীয়টা তোমরা এখান থেকে ভাই সেভ করে রাখলেও হয়। তৃতীয়টা আমরা করবো কত, প্লাস না মাইনাস সেভেন। এখন আমরা তারপরেরটা করবো কি, ডাইরেক্ট প্লাস হান্ড্রেড, ঠিক আছে। এখন এইটা করবো কত আমরা, প্লাস টোয়েন্টি না থার্টি করি আমরা, হ্যাঁ থার্টি করি, যদি একটু হলুদ হলুদ দেখাইতেছে। এবার আমরা কালারসে চলে আসবো। কালারসে আসার পরে কালারে আসার পরে আমরা দশ করবো, রেড, আর কোনো কাজ নাই। এখন আমরা ব্লুটা করে দেবো হান্ড্রেড, এটা করে দেবো হান্ড্রেড। এটা কি হবে যে কন্টিনিউয়ারের যে মানে কালারটা সুন্দর লাগবে। তারপর আমরা এই যে এইটা করে দেবো টেন, ঠিক আছে, আমরা এটা করে দিলাম টেন, তো জাস্ট ইলেভেন হয়ে গেছে, সমস্যা নাই। এখন গাইস দেখো অনেকটা কিন্তু এই যে তোমরা এই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। এই দেখো তোমাদের দেখাইতেছি, এই দেখো এই যে কালারটা কেমন, মানে কিরকম কিরকম চিনিতেছে। এখন দেখো আমি যদি এই জায়গাটা এইখানে নিয়ে নিই, ভাই দেখো কতটা কালার। এখন তুমি ভাবতেছো যে ভাই কালার এডিটিং শেখা শেষ, এখন চলে যাব, না ভাই, হপায় তিনে ব্যাগের দুই ব্যাগ শেষ, এখনো দুই ব্যাগ বাকি আছে। দেখো গাইস এখন এইখান থেকে আমরা কি করব, ভিডিওতে আবার ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে আমরা আবারও এই কালারে চলে যাব। ঠিক একইভাবে আমরা আর কিছু করব না, শুধু এইখান থেকে এইটাকে আমরা বিশ করে দিব।
ঠিক আছে, বেশি না, বিশ, আমরা একুশ হয়ে গেছে, সমস্যা নাই। এখন দেখো ভাই কতটা ক্লিয়ার, একদম স্মুথ, মানে চেহারাটা একদম ফর্সা, মানে কিরকম ভাই একদম একদম পানির মতন ক্লিয়ার চিনি দিতেছে ভাই। দেখো ওরে ভাই, এটা আমার ভিডিও শুরু হয়ে গেছে। যাই হোক, তো গেছে এখান আমরা এখান থেকে এটা ডাউনলোড করে নিব। আর এখানে একটা অ্যাপস দরকার, সেই অ্যাপসটা তোমরা কিভাবে ডাউনলোড করবা আমরা নিশ্চয়ই তোমাদের ভিডিও লাস্টে বলে দেবো, ঠিক আছে, যে তোমরা এই অ্যাপসটা কিভাবে ডাউনলোড করবে অথবা ডাউনলোড করতে হয় কিভাবে, কারণ এই অ্যাপসটা প্লে স্টোরে খুঁজে খুঁজে পাও না, অথবা এডিট করতে গেলে টাকা লাগে, ঠিক আছে। আমরা একটা ভিপিএন বলবো অথবা তোমার ভিপিএন নামটা বলবো, ভিপিএনটা দেখাই দেবো, ওই ভিপিএন ডাউনলোড করে তুমি ওই ক্লোরো অ্যাপটা ডাউনলোড করে নিবা, ঠিক আছে। এন্ড ক্লোরো অ্যাপটা থেকে কি কি করতে হয় আমরা সবকিছু দেখাই দেবো প্রসেস আর কি। তো গাইস এখান থেকে আমাদের একটা প্রসেসিং হয়ে গেল, তো গেল গেল গেল, হ্যাঁ ওকে ডান। তো এখান থেকে আমাদের এটা প্রসেসিং হয়ে গেল, আমরা ডান করে দেবো, এখান থেকে আমরা ব্যাক করব। এখন আমাদের ক্লোরো অ্যাপটা আর কি, ক্লোন ক্লোন।
তো বন্ধুরা আমরা এখানে আমাদের স্ক্রিনে চলে আসলাম। এখন দেখো উইংস অ্যাপ, তো উইংস অ্যাপটা আমরা কি করবো, এখান থেকে ওপেন করার পর আমরা নিচে দেখবো এইচডি প্লাস, ওইখানে ক্লিক করলাম। এন্ড আমাদের ভিডিওটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে আমরা কি করব, এখান থেকে সিলেক্ট করে আমরা কি করব, আমার যে নিজেদের যে ভিডিওটা এখান থেকে অলরেডি কিন্তু প্রসেসিং শুরু হয়ে যাবে। তো আমার তো আগেই প্রসেসিং করা আছে, তো তার জন্য হয়তো হবে না। তো তোমরা নিজের এরকম করে নিবে, দেখো তোমাদের ভিডিওটা মানে যেরকমের ক্যাপকাটে এরকম একটা রাউন্ড হয় ওরকমভাবে হয়ে যাবে। তো বন্ধুরা আমরা লাস্টে এখন তোমাদের দেখাবো যে আমরা ক্লোন অ্যাপটা কিভাবে ডাউনলোড করব। এই অ্যাপটা দিয়ে ভিডিও করলে কিন্তু গাইস তোমাদের ভিডিওটা কিন্তু একদম মানে কি নাইনটি নাইন পার্সেন্ট ভিডিও যত ফাটা অথবা খারাপ চিহ্ন এটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তোমাদের এই স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ যে আমাদের একটা ভিপিএন আছে এখানে, যে বিডিএনইটি আর কি, বিডি নিট আর কি ভিপিএন, ঠিক আছে। এই বিডি নিট ভিপিএনটা তোমরা ক্লিক করে ঢুকে পড়বা। আর এটা তোমরা প্লে স্টোরে পাবা, ঠিক আছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবা। তো এখান থেকে আমরা স্টার্ট বাটনে ক্লিক করলাম এন্ড এটা ওপেন হয়ে যাবে এখনই। তো এটা কিন্তু আচ্ছা ওপেন হয়ে গেল। তোমরা এখন কি করবা, ডাইরেক্ট প্লে স্টোরে চলে যাবা। এখন তোমাদের কাজ হচ্ছে প্লে স্টোরে যাওয়া। তো আমরা একটু প্লে স্টোরে যাবো, কোথায় আসলাম ভাই, প্লে স্টোরে যাবো। তো এখান থেকে আমরা কি করলাম, প্লে স্টোরে ক্লিক করে ফেললাম। এখন প্লে স্টোরে ক্লিক করার পর আমরা সার্চ করবো। সার্চ বাটনে ক্লিক করার পর আমরা এখান থেকে কি লিখবো, ধরো কই এগুলো কই ভাই, লোডিং কেন নিচ্ছে, আচ্ছা এই যে ডাব্লু I N K, ঠিক আছে, উইংস। তো আমরা এইটা লেখার পরে কিন্তু গেছে আমাদের কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। তো তোমরা কি করবা, এখান থেকে একটু তোমাদের যদি একটু লোডিং হয়, তোমরা কেউ মানে বের হবা না, একটু লোডিং নেবে যদি অন্য সার্ভারের ভিপিএন দিয়ে এটা, না হলে কিন্তু জীবনও ডাউনলোড হবে না ফ্রি। তো আমার কিন্তু লোডিং নেই, তার জন্য তোমাদের দেখাইতে পারলাম না। তোমরা ওই রকমের করে প্রসেসটা ক্লিয়ার করবা, তাহলে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু ভিডিও শেষের দিকে চলে আসলাম। তো আজকের মতন আমরা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিও করতে তারপরে কোনো প্রবলেম হয় নিশ্চয়ই আমাকে কমেন্টে বলতে পারো। আর যাদের এই ভিডিওর ভিতরে যত ইফেক্ট আছে, সাউন্ড ইউজ হয়েছে, তোমরা যদি এগুলো পেতে চাও নিশ্চয়ই আমাদের ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক থাকবে, ওখানে জয়েন করে নেবা। তো আল্লাহ হাফেজ।